rg kar ইস্যুতে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল। আমরা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলছেন যে ফাঁসি দিয়ে দিতে চাই? তিনি বলছেন আমার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতাম নরপিশাচের। আরো দেখা গেল রাজ্য সরকার গেল হাইকোর্টে, তার সাথে সাথেই দেখা গেল CBI ও দ্বারস্থ হয়েছে। সোমবার শুনানি, আমার সঙ্গে রয়েছেন বাম নেতা shatarup ghosh, কথা বলবো দাদার সাথে। দাদা, সোমবার শুনানি আছে, ফাঁসি, সঞ্জয়ের ফাঁসি চাই, যাই হয়ে যাক।
দেখো, দুটো কথা। প্রথম কথা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওনার হাতে থাকলে ফাঁসি দিয়ে দিতে পারতেন। কামদুনির মামলা তো ওনার হাতেই ছিল, কি হলো? ফাঁসির আসামি যাবজ্জীবন জেল হলো না, সে ছাড়া পেয়ে গেল। মানে ভারতে এরকম ঘটনা আমরা দেখেছি, কারোর লোয়ার কোর্টে ফাঁসি হয়েছে, হায়ার কোর্টে গিয়ে সেটা হয়তো যাবজ্জীবন হয়ে গেছে, কি হয়তো কুড়ি বছরের জেল কি পনেরো বছরের জেল হয়েছে।
হ্যাঁ হুম
কিন্তু ফাঁসির আসামি বাড়ি চলে গিয়ে টিভি দেখছে বসে, এইটা ভারতে কোনোদিন হয়েছে বলে আমার তো অন্ততপক্ষে, আমি অন্ততপক্ষে গত আমি যবে থেকে এই খবর রাখছি আমি দেখিনি। আপনার তো হাতে ছিল। সুতরাং এইগুলো করে না মমতা বন্দ্যোপাধ্যায় লোক হাসাচ্ছেন। ওনার দুটো উদ্দেশ্য হাইকোর্টে যাওয়ার বলে আমরা মনে করি। এক, গোটা rg kar এর ঘটনার যে কলঙ্ক ওনার গায়ে লেগেছিল, ওনার দলের গায়ে লেগেছিল, সেটা থেকে কিছুটা এখন দায়মুক্ত হওয়া, দেখানো যে দেখো আমিও মানে এত রেগে আছি ধর্ষণের ঘটনায়, আমি মানে মেয়েটির বাবা মার থেকে বেশি আমার রাগ, আমি একেবারে চলে যাচ্ছি, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এক্ষেত্রে পিসির দরদ বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরা অবশ্যই চায় যে সঞ্জয় রায়ের মুখটা বন্ধ করে দেওয়া হোক, ওর যদি ফাঁসি দিয়ে দেওয়া যায় তাহলে বাকিদেরকে একেবারে চিরতরে আড়াল এরা করে দিতে পারবে। তো এখানেই বলা বলার রোজিনা যে একমাত্র তো মমতা বন্দ্যোপাধ্যায় ফাঁসি চেয়ে যাচ্ছে না হায়ার কোর্টে, cbi তো যাচ্ছে, গেছে অলরেডি অলরেডি তারপরে cbi বা কেন চাইছে যে সঞ্জয় রায়ের ফাঁসি দিয়ে দেওয়া হোক?
হুম গেছে অলরেডি, চলে গেছে। হ্যাঁ
আমি এই কারণে বলছি, cbi তো এখনো খাতায় কলম ইনভেস্টিগেশন ক্লোজ করেনি, এখনো তো ইনভেস্টিগেশন চালু, এবং যদি আরও কেউ এই ঘটনায় থেকে থাকে তাদেরকে তো এখনো গ্রেপ্তার করার সুযোগ আছে বলে cbi থেকেই বলা হচ্ছে, ইভেন ম্যাজিস্ট্রেট বলেছেন, bjp র প্রতিনিধিরা বলছেন।
হুম
তাই যদি হয়ে থাকে, যদি সত্যি সত্যিই কালকে আরও কয়েকজনকে ধরা হয়, এক, তাদেরকে ধরার জন্য সঞ্জয় রায়কে প্রশ্ন করাটা জরুরি, দ্বিতীয় কথা যদি ধরা হয়ও তাদেরকে শাস্তি দেওয়ানোর জন্য, তাদেরকে দোষী সাব্যস্ত করানোর জন্য, কনভিক্ট করানোর জন্য সঞ্জয় রায়ের সাক্ষ্য তখন জরুরি হবে। সঞ্জয় রায়কে যদি এখন ফাঁসি দিয়ে ওটা মুখটা বন্ধ করে দেওয়া যায়, আমি তর্কের ক্ষেত্রে ধরে নিই যে অদূর ভবিষ্যতে কখনো cbi আরও কাউকে গ্রেপ্তার করলো এই ঘটনায় জড়িত থাকার জন্য, তখন তাকে তো আর কনভিক্ট করা যাবে না, তার তো অত্যন্ত সাক্ষীর অভাবে, প্রমাণের অভাবে সে তো ছাড়া পেয়ে যাবে।
হুম
কেননা ইতিমধ্যে সাক্ষী যে সঞ্জয় রায় যে একমাত্র সাক্ষী হতে পারতো, তাকে ফাঁসি দেওয়া হয়ে গেছে।
হুম হুম না আমি হ্যাঁ
অতএব cbi যেটা চাইছে, cbi র উদ্দেশ্যটা কি এখানে খুব স্বচ্ছ বলে মনে হচ্ছে?
না আমি বলছি cbi বা রাজ্য সরকার দুজনের উদ্দেশ্যও স্বচ্ছ বলে মনে হয় হচ্ছে না, কারণ কলকাতা পুলিশ যা তদন্ত করেছিল cbi আর তদন্ত প্রসিডিওর এগোয়নি। যা রায়ের কপিতে অলরেডি বলা আছে যে আয়ো ছিলেন সীমা পাহুজা, যা কলকাতা পুলিশ তদন্ত করেছিল চেন বাই চেন তিনি সেইটাতেই সিলমোহর দিয়েছেন একদম।
এক্স্যাক্টলি। এবং সীমা পাহুজা তো খালি এখানে বলে না, উনি বোধহয় ধর্ষ ধর্ষককে যে কোনো কারণে হোক না কেন আড়াল করায়, ধর্ষককে বাঁচিয়ে দেওয়ায় সিদ্ধহস্ত।
কিরকম ওনার হাতে যে এত কেস ছিল বললেন
হাতরাসেও তো উনি হাতরাস হাতরাসেও তাই হয়েছিল, ডাইং স্টেটমেন্টে মেয়েটি যা বলে গেছে তারও শাস্তি হয়নি। কিন্তু রোজিনা, একটা জায়গায় সমস্যা হচ্ছে, আজকে তৃণমূল কংগ্রেসের সরকারের হাতে থাকা পুলিশ যখন কোনো ভুল কাজ করে, কোনো
মানে হাত একটা জিনিস শতরূপদাকে একদম থামিয়ে, হাতরাসের মতো কেসও এই সীমা পাহুজার হাতে ছিল,
হ্যাঁ হ্যাঁ ছিল, এবং সেখানেও কোনো বিচার হয়নি, শাস্তি হয়নি। আমি কেন কথাটা বলছি, এবার পরের যে কথাটা তা হচ্ছে যে মনে করো রাজ্যের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা পুলিশ যখন কোনো বেআইনি কাজ করে, কোনো বিরোধী দলের কাউকে অন্যায়ভাবে ধরাই হোক কি তৃণমূল কংগ্রেসের অপরাধীদেরকে অনুব্রতর মতো কি শওকতের মতো অপরাধীদেরকে আড়াল করাই হোক, আমরা কি বলি যে না এটা পুলিশ করেছে, পুলিশের দায়িত্ব, এতে তৃণমূলের কোনো দোষ নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো দোষ নেই?
আড়াল করা হয়,
প্রথম পাঁচ দিন কি চার দিন তদন্তে কলকাতা পুলিশ যে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, দোষীদেরকে আড়াল করার চেষ্টা করেছে, তার জন্য কি আমরা খালি কলকাতা পুলিশকে দোষ দিচ্ছি নাকি তৃণমূল সরকারকেও দোষ দিচ্ছি?
সরকারকে দোষ দিচ্ছে।
দিচ্ছি তো।
হ্যাঁ
সেক্ষেত্রে cbi যদি পরবর্তীকালে সে একই কাজ করে থাকে তাহলে তার দোষটা খালি একা cbi কেন হবে? cbi যে মোদির পিএমওর আন্ডারে, তাহলে মোদিকে কেন প্রশ্ন করবো না আমরা?
অবশ্যই, মানে আমরা যখন প্রশ্ন করি পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে যদি প্রশ্ন ওঠে, তাহলে আমরা যেমন পুলিশ মন্ত্রীর কথা বলি, তেমন ঠিক cbi যখন এখানে অপদার্থ একদম বাংলায় আমি বলছি, সেক্ষেত্রে তো কেন্দ্রীয় সরকারের উপর আঙুল উঠছেই অলরেডি।
কিন্তু
সবাই সেটিং সেটিং তথ্য এখন খাড়া করছে অলরেডি, মানুষের কাছে মানুষ বলছে তাহলে কি উপরতলা সেটিং হয়ে গেছে, এখন তো এটাই বলছে।
কিন্তু কিন্তু দেখো প্রশ্নটা কি জানো তো, প্রশ্নটা আমরা মনে করি না কেউই অপদার্থ বলে, প্রত্যেকেরই যোগ্যতা রয়েছে, করতে বারণ করা হয়েছে তাই তারা করছে না। এটা পুলিশের ক্ষেত্রেও সত্যি, এটা cbi এর ক্ষেত্রেও সত্যি। নাহলে তুমি একটা কথা আমাকে বলো, এই যে bjp র লোকেরা, প্রথম কথা হচ্ছে এদের একটা হিপোক্রেসি হচ্ছে, যখন কোনো জ্যোতিপ্রিয় মল্লিক কি পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হবে তখন শুভেন্দু অধিকারীরা একেবারে গলা শিরা ফুলিয়ে বলবে কে ধরলো দিল্লির পুলিশ, কে ধরলো মোদিজির পুলিশ। আর তারপরে যখন সেই জ্যোতিপ্রিয় পার্থরা cbi এর তদন্ত শেষ না করার কারণে এক এক করে বেল পেয়ে বেরিয়ে আসবে, কি মানিক ভট্টাচার্য বেল পেয়ে বেরিয়ে আসবে, তখন bjp র লোকেরা বলবে ও cbi যা করেছে cbi কে তা জবাব দিতে হবে, আমরা cbi এর মুখপাত্র নই। তো ভাই যখন গ্রেপ্তার করছিল তখন তোমায় cbi এর নাম করে মালা জপতে কে বলেছিল? এক। দ্বিতীয় কথা হচ্ছে যদি কোনো নির্দেশ না থাকে, এই যে বলা হচ্ছে ধরো প্রমাণ লোপাট করে তাকে হচ্ছে বাঁচিয়ে দেওয়া হয়েছে, তো আচ্ছা বলো তো নারদার কি প্রমাণ লোপাট হয়েছে?
না
নারদার প্রমাণ নেই, ভিডিও অ্যাভেলেবেল নেই, একমাত্র bjp র ইউটিউব চ্যানেল ছাড়া তো পৃথিবীর কোনো জায়গা থেকে নারদার ভিডিও লোপাট হয়নি।
ঠিক,
তাহলে যাদের কাছে ক্যামেরার সামনে ঘুষ খাওয়ার video available, till date available, তারাও যে আজকে কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, সেই তদন্তও শেষ হলো না, সেই মামলারও বিচার হলো না, এটা কি প্রমাণ লোপাটের জন্য নাকি তাদেরকে ধরা হবে না বলে ধরা হয়নি, তদন্ত শেষ করা হবে না বলে করা হয়নি?
শুধু নারদাতে থেকে গেলে হবে না শতরূপদা, নারদা, সারদা, গরু চুরি, কয়লা চুরি, যা একাধিক তদন্ত cbi এর হাতে ছিল, এখনো পর্যন্ত cbi, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন একদম cbi এর কনভিকশন রেট হাফ, কার্যত উনি সবসময় বলেন।
হাফ কোথায়? পশ্চিমবাংলাতে শূন্য, এবং তার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দেখো আমি একটা কথা বলি, ধরো তুমি আজকে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার চালিয়েছে, তুমি একটা উদাহরণ কোনো জায়গা থেকে বার করলে, সে ঠিক হোক ভুল হোক, কি যে কি যে CPIM এর কোনো লোক কোনো ঘটনায় যুক্ত ছিল, পুলিশ তাকে বাঁচিয়েছে। ধরো আমি কথার কথা বলছি, তুমি একটা কোনো ঘটনা তুলে আমাকে বললে এটা।
হুম
এখন CPIM এর হাতে পুলিশ আছে, সেই পুলিশ CPIM এর লোককে বাঁচাচ্ছে, সেটা অনৈতিক, কিন্তু এর পেছনে কারণটা বোঝা যায়।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় দলের সন্দীপ ঘোষকে কি আর পাঁচজনকে মমতা ব্যানার্জির পুলিশ বাঁচিয়েছে, কি অনুব্রতকে কি আরাবুলকে বাঁচিয়েছে?
হুম
মমতা ব্যানার্জির পুলিশ মমতা ব্যানার্জির দলের লোককে বাঁচিয়েছে তার নির্দেশে।
হুম হুম
এর পেছনে এর কাজটা অনৈতিক, কিন্তু রাজনৈতিক কারণটা বোঝা যায়।
হুম
কিন্তু cbi এখানে bjp র লোককে বাঁচাচ্ছে না, তাও বুঝলাম bjp র হাতে cbi আছে, bjp র লোককে বাঁচাচ্ছে। cbi এখানে বাঁচাচ্ছে তৃণমূল congress এর লোককে, একটার পর একটা তৃণমূলের মন্ত্রীকে।
আমি আরেকটা একদম একদম
আমি যা শেষ করিনি কথাটা। অতএব এখানে প্রশ্নটা খালি নৈতিকতার প্রশ্ন নাকি রাজনৈতিক প্রশ্ন? এক। দ্বিতীয় কথা আমি তোমায় বলছি, তুমি যে গরু বালি থেকে শুরু করে চাকরি সব কথা যে ঘটনাগুলো বলছো, আমি সব যদি সরিয়েও রাখি, ধরো গরু বালি পাচারের জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণভাবে আমাদের রাজ্যের অর্থনীতি, চাকরির এই দুর্নীতির জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে এক যারা চাকরি প্রার্থী যারা যাদের চাকরি করার কথা ছিল, দুই ছেলে মেয়েরা যারা যারা পড়াশোনা করছে তাদেরকে এরকম জাল শিক্ষকদের কাছে পড়তে হচ্ছে, তারা যোগ্য শিক্ষকের কাছে পড়ার সুযোগ পাচ্ছে না।
হুম হুম হুম
ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? স্কুল মানে স্কুল ব্যবস্থা কি ছেলেমেয়েরা, শিক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, শিক্ষা ব্যবস্থাটা।
তার চেয়েও বড় উদাহরণ বলে আমার যেটা মনে হয় তা হচ্ছে দু হাজার একুশে পোস্টপোল ভায়োলেন্স যেটা হয়েছিল, নির্বাচন পরবর্তী যে সন্ত্রাস হয়েছিল, আমার এটা বলতে কোনো দ্বিধা নেই, সেই সন্ত্রাসের সবচেয়ে বড় ভিকটিম হয়েছিল পশ্চিমবাংলায় bjp, CPIM নয় কিন্তু।
হুম ঠিক।
কেন দু হাজার ষোলো পর্যন্ত ধরো এগারো কি চোদ্দ লোকসভা ভোট কি ষোলোর বিধানসভা ভোটে যেহেতু আমরা প্রধান বিরোধী পরিষদটাই ছিলাম, সেহেতু সবচেয়ে বেশি মার আমাদের খেতে হয়েছিল।
হুম
উনিশের পর থেকে যেহেতু আমরা তিন নম্বরে চলে আসলাম এবং bjp বিরোধী প্রধান বিরোধী পরিসরে চলে গেল, তাই একুশের পরে কিন্তু আমাদের থেকে বেশি মার খেয়েছে bjp স্থানীয় নেতারা, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
ঠিক, একদম। হুম
এইবার তুমি আমাকে বলো, তার বিরুদ্ধে আমি যতদূর জানি প্রিয়াঙ্কা তিবরেওয়াল এবং বোধহয় তরুণ জ্যোতি করে থাকতে পারে, আমার ঠিক জানা নেই, তবে প্রিয়াঙ্কা তিবরেওয়াল তো করেছেন, মামলা করলেন এবং cbi ইনভেস্টিগেশন আসলো হলো।
প্রিয়াঙ্কা টিবরেওয়ালই জানি আমরা।
তো তুই বলো রোজিনা, তুমি বালি গরু কয়লা সব ছেড়ে দাও, তোমার নিজের দলের লোককে যারা খুন করলো তাদের বিরুদ্ধে তদন্ত শেষ করলে না।
হুম
bjp র কর্মীরা খুন হলো, এই যে ধরো অভিজিৎ বলে bjp র যিনি কর্মী ছিলেন অভিজিৎ সরকার, তার দাদা তো গেছে, আমি ওটাই আমি বলছি এক্স্যাক্টলি।
অভিজিৎ সরকার, তিনি তো এখন cbi এর উপর আস্থা ছেড়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কালকে ইন্টারভিউ আপনি বঙ্গ টিভিতে দেখে থাকবেন, একদম তার
অভিজিৎ সরকারের ঘটনাটা কি, একটা লোক তুমি চিন্তা করো ফেসবুক লাইভ করে বলছেন যে আজকে রাত্রিবেলা ওরা আমাকে মেরে ফেলবে, ফেসবুক লাইভ করে বললেন, নাম করে বলছে, তারপর সত্যি সত্যি সেই রাত্রিরে তাকে মেরে ফেললো।
তাদের নামও বলে দিচ্ছে। হ্যাঁ ঠিক।
এইবার সেই ঘটনারও cbi তদন্ত শেষ হলো না। এই হাতরাসের ক্ষেত্রে যেরকম বলেছিলাম যে মারা গেল, সে মারা যাওয়ার আগে ডাইং স্টেটমেন্ট তার, কার্যত এটাও তো অভিজিৎ সরকারের সেই অর্থে দেখতে গেলে ডাইং স্টেটমেন্টই, তাই না?
না, আমি একটা জিনিস বলছি শতরূপদা, এই যে cbi এর যারা অফিসার থাকে, আপনি বলছেন সত্যি ও আমরা উপর মহলকে দোষ দেবো অবশ্যই, কিন্তু এখানের যারা cbi অফিসার তারা তৃণমূলের নেতা দ্বারা ম্যানেজ হয়ে যাচ্ছে না তো?
আমি দেখো, এর তাহলে তো কেউ তৃণমূল বলতে পারে যে নিচের তলার পুলিশ কর্মীরা ওখানকার স্থানীয় CPIM নেতা দ্বারা ম্যানেজ হয়ে গেছে।
কারণ কেন বিশ্বজিৎ সরকার কালকে অভিযোগ করেছে, এই যে পরেশ পাল সবার একাধিক নাম আছে, বলছে তাদের সঙ্গে সেটিং হয়ে গেছে কার্যত।
দেখো, এখন আমরা যদি এখন ধনুক ভাঙা পণ করি যে বিজেপিকে ক্লিন চিট দেবো তাহলে আলাদা কথা, কিন্তু না হলে তো এটা খুব দুর্বল যুক্তি হবে যদি এটা বলে। কেননা তার কারণটা হচ্ছে লোকাল তৃণমূলের নেতারা বলতে পারে যে নিচের তলার পুলিশ ওখানকার স্থানীয় বিরোধীদের সঙ্গে সেটিং করে নিয়েছে, আমাদের কথা শুনছে না, তাই না?
সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে পুলিশ আমার কথা শুনছে না, কারণ ওরা বিরোধী দলের কথা শুনছে, ওদের কথায় উঠে বসছে।
হ্যাঁ,
বলেনি, একাধিকবার বলে।
বিশ্বাস করেছো কি? সমালোচনা না করে কথাটা গ্রহণ করেছো কি? করে না তো?
না ঠিক।
তাহলে এটাকেও গ্রহণ করো না। আমি এটাই বলছি, নৈতিকতার দুটো আলাদা প্যারামিটার হতে পারে না, বিজেপির জন্য একটা, তৃণমূলের জন্য একটা। পুলিশের ইচ্ছাকৃত অপদার্থতার দায় যদি পুলিশ যারা পরিচালনা করছে তাদের হয়, তাহলে CBI এরও ইচ্ছাকৃত অপদার্থতার দায় cbi যারা পরিচালনা করছে তাদের। এবং আমি বারবার করে বলছি, এখানে নৈতিকতার থেকে বেশি, নীতির থেকে বেশি রাজনীতির প্রশ্নটা। কেন তৃণমূলের পুলিশ তৃণমূলকে বাঁচাচ্ছে, CPIM এর পুলিশ CPIM কে বাঁচাবে, বিজেপির পুলিশ বিজেপিকে বাঁচাবে, congress এর পুলিশ congress কে বাঁচাবে।
হুম হুম
এর একটা লজিক আছে, তাও এটা অন্যায়, অপরাধ, অনৈতিক, কিন্তু কারণটা বোঝা যায়। কিন্তু বিজেপির পুলিশ বিজেপিকে না বাঁচিয়ে বিজেপির পুলিশ তৃণমূলকে বাঁচাচ্ছে এবং একটার পর একটা ঘটনায় বাঁচাচ্ছে, এর পেছনে রাজনৈতিক কারণটা কি? এখন দেখো, অন্ধ হলে প্রলয় বন্ধ থাকে না, এইভাবে একশো বছর আমরা চালিয়ে যেতে পারি, কিন্তু এর ফলে কি হচ্ছে রোজিনা, দোষ করলে শাস্তি পেতে হবে, এই যে সহজ নিয়মটা আমাদের সমাজে, এই নিয়মটা উবে গেছে। আজকে কোনো তুমি bjp সমর্থক, bjp কর্মীকেও মারার আগে একটা তৃণমূলের লোক দুবার ভাববে না, তার কারণটা হচ্ছে সে জানে যে আমার এরপরে কিছু হবে না।
একদম। আমি আরেকটা শতরূপদার কথা বলবো, নির্যাতিতার মা বাবা তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তারা বলছে অবশ্যই এখানে এই পদ থেকে উনি সরে যাক। আমি বলছি আমাদের চ্যানেলেও তারা সাক্ষাৎকারে এই কথা বলেছে। তারপরেই দেখতে পাচ্ছি শাসক দলের মুখপাত্র সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট যে উনারা এবার রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বলছেন, উনারা ভোটে দাঁড়াবেন। বলছি কোন পর্যায়ে এরা নামতে পারে আপনারা ভালো বলতে পারবেন, আমি নয়।
এবং সন্দেশখালীর মহিলা যখন ধর্ষিত হয়েছিল, কুণাল ঘোষ একটা টেলিভিশন চ্যানেল, আমি নাম করেই বলছি, মানে এবিপি আনন্দের সুমনদের শোতে একেবারে আঙুল তুলে বলেছিল মুখ থেকে কাপড় সরান।
হ্যাঁ বলতে পারেন অবশ্যই। হুম
যে দল ধর্ষিতা, একদিন কেউ নিজেকে ধর্ষিতা বলার পরে তাকে বলতে পারে যে মুখ থেকে কাপড় সরিয়ে ক্যামেরার সামনে দাঁড়াও, সেই দলের কাছ থেকে নৈতিকতার কি মান আমরা আশা করি? আমরা ওইসব দেখো দেখো যারা
না বলছে ওরা রাজনীতি করবে, ওরা রাজনীতিতে আসবে, ওরা দাঁড়াবে।
তৃণমূল তৃণমূলের ভাষায় কথা বলেছে, আমার তাতে অসুবিধা কিছু নেই। রিজওয়ানুরের লাশ দেখিয়ে রাজনীতি করে কে এমএলএ হয়েছে আমাদের দেখা রয়েছে, হ্যাঁ, চম্পলা সর্দারকে নিয়ে কে রাজনীতি করেছেন আমাদের দেখা আছে, আদালত রায় দিয়ে দিয়েছিল যে চম্পলা সর্দারের ঘটনাটা সাজানো ছিল। কিন্তু আমি কথাটা বলছি রোজিনা, আজকে তেরো চোদ্দ বছর তৃণমূলের সরকার চলার পরে তৃণমূলের নৈতিকতা, তৃণমূলের মানবিকতা নিয়ে আলোচনা করার থেকে মঙ্গল গ্রহে জল আছে কিনা তাই নিয়ে আমরা আলোচনা করি।
না আমি বলছি আরজি করে যার একমাত্র মেয়ে হারিয়েছে, তারা বলছে ওনারা বলেছেন যে আমাদের ট্রেন থেকে নামলেই মনে হয় চলো আমরা বেঁচে থেকে লাভ কি, আমরা বডিটা দিয়ে দিই ট্রেনের সামনে, এই কথা বলেছেন একদম কোট আনকোট আমি বলছি। সেই তারপরে তাদেরকে, তারা তো ইন্টারভিউটা দেখছে, দেখেও এই মন্তব্য করলেন।
স্বাভাবিক কথা এটা। আমি তো এই এটাই তো বলছি যে ওনারা যেটা বলেছেন ওনাদের যন্ত্রণা, যন্ত্রণার ভাষা এক। এর আগে যারা পশ্চিমবাংলায় মারা গেছেন, আমরা যখন রাজেশ আর তাপসকে মারা হয়েছিল দাড়িভিটে আমরা দেখেছিলাম, সেখানে তৃণমূলের এক মন্ত্রী গেছেন, সেই মন্ত্রীর সামনে একজনের মা, রাজেশের মা না তাপসের মা আমার এই মুহূর্তে মনে পড়ছেন, দুজনের মধ্যে কোনো একজনের মা কাঁদতে কাঁদতে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে কি বলছেন আমরা দেখেছিলাম সেই সময়।
হ্যাঁ হুম
হ্যাঁ, খুব সম্ভবত ববি হাকিম গেছিলেন না কোনো একজন মন্ত্রী গেছিলেন। সুতরাং সমস্ত সন্তানহারা বাবা মার যন্ত্রণার ভাষা এক এবং প্রতিটা ক্ষেত্রে তৃণমূল congress এর পাল্টা নির্লজ্জতার ভাষাও এক। কিন্তু এইটুকু বলতে পারি, আজ পর্যন্ত যখন মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেননি, সুতরাং উনি দেহত্যাগ করার আগে পদত্যাগ করবেনও না। ওনার সরকারকে হারাতে হবে। তৃণমূলের বিবেক, তৃণমূলের নৈতিকতা, এগুলোকে নিয়ে আলোচনা করে কি করবো আমরা?
না, আমি আরেকটা শতরূপদা কুণাল ঘোষ বলছেন যে এবার কিন্তু রাজনীতির দিকে মোড় চলে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোথায় ধন্যবাদ দেবেন নির্যাতিতার মা বাবা, তারা কেন পদত্যাগ চাইবেন?
নির্যাতিতার মা বাবা এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়েছেন, কুণাল ঘোষ তো মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তারই চেয়েছিলেন। সে যখন কুণাল ঘোষকে অ্যারেস্ট করা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কুণাল ঘোষকে অ্যারেস্ট করলেন, তখন তো কুণাল ঘোষেরও তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে দিদি আমি একটা চোর ছাঁচের মাল, আমাকে অ্যারেস্ট করেছেন, thank you very much, এবার আমার একটু শিক্ষা হবে। উনি করেননি তো। সুতরাং উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারই চাইতে পারেন, আর এখানে সন্তানহারা বাবা মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইতে পারেন না।
আরেকটা শতরূপদা যে বিষয়টা মুখ্যমন্ত্রী বলছেন, সত্যি সরকারি চাকরি অনেকটা প্রসিডিওর, কি দরকার আছে সরকারি চাকরি থেকে চা দোকান করলে ভালো হয়, চায়ে বেশি ইনকাম হবে আশা করি।
দেখো, প্রথম কথা হচ্ছে চা দোকান করাটা বা চা দোকান করে উপার্জন করাটা কোনো খারাপ কাজ বলে আমরা মনে করি না। মমতা বন্দ্যোপাধ্যায় বা ওনার ভাই ভাইপোদের মতো, ওনার দলের লোকেদের মতো হাস হাত পেতে ঘুষ খাওয়ার থেকে চা বিক্রি করে হাত পেতে চায়ের দামটা নেওয়া অনেক সম্মানের জীবন। কিন্তু যেটা বলা সেটা হচ্ছে চা বিক্রি করে যেখানে এত ভালো ইনকাম হয়, আপনার ভাইপোকে গরু বালি কয়লা বেচতে না পাঠিয়ে তাকেও তো চা বেচতে পাঠাতে পারতেন। আপনার ভাইপো গরু বালি কয়লা সরকারি চাকরি বেচবে, আপনার দলের নেতাদের ছেলেমেয়েরা সরকারি জমি বেচবে, পুকুর ভরাট করে সেখানে বিল্ডিং বানিয়ে সে বিল্ডিং বেচবে, আর আপনাকে যারা ভোট দেবে সেই সাধারণ ঘরের ছেলেমেয়েরা খালি চা বেচবে, ঘুগনি বেচবে। হ্যাঁ, আপনি একসময় বাংলার অগ্নিকন্যা ছিলেন, এখন বাংলার ঘুগনিকন্যা হয়েছেন, বলেন পুজোর সময় গিয়ে ঘুগনি বেচো প্যান্ডেলের বাইরে, এইটা কেন হবে? আপনার ভাইপোকে দিয়ে শুরু করুন, তারপর বাকিরা ফলো করবে।
বলছে হাতে একটা কেতলি নিন, কয়েকটা ভাঁড় নিন, কি এমন টাকা লাগবে, হাজার টাকা ইনভেস্ট করলে এই সব করা যাবে।
সে ভাঁড়েরা সরকার চালালে ভাঁড় নিয়েই বেরোতে বলবে লোককে, আর কি বলবো।